ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে নবী তবলিগ করেন, উম্মতের কাছে পৌঁছান। সিস্টেম যদিও ব্যতিক্রম ছিল, এরকম সুন্দর প্যান্ডেল ছিল না, এভাবে এত সুন্দর মাইক, কারেন্টের লাইট ছিল না। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম বারে বারে দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গিয়ে গিয়ে উম্মতকে দাওয়াত দিয়েছেন। বিশেষ প্রয়োজনে কখনো কখনো ডেকে ডেকে বসায় বয়ান করতেন উম্মতকে। সমস্ত বক্তা, সমস্ত নবীদের মধ্যে সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল খুতাবা, বক্তাদের নেতা বক্তা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব লক্ষ্য করি, খেয়াল করতেছেন? আমি বয়ানের ভিতরে বিশেষ করে মাদ্রাসার ছাত্র, আসাতেজায়ে কেরাম, ওলামাই কেরাম যদি বসেন তাদেরকে বিশেষভাবে টার্গেট করি।